হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি ফেসবুক মেসেঞ্জারের অ্যাক্টিভ স্ট্যাটাস বা অনলাইন স্ট্যাটাস হাইড করবেন। প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এরপর এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করুন। নিচের দিকে স্ক্রল করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করুন। এরপর আবারও সেটিংস অপশানে ক্লিক করুন। নিচের দিকে স্ক্রল করে অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে show when you are active এই অপশানটি অফ করে দেন। এরপর টার্ন অফ অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে ব্যাকে চলে যান। এরপর আপনার মোবাইলে থাকা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এরপর এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করুন। এরপর সেটিংস অপশানে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে show when you are active এই অপশানে আবার ক্লিক করুন এবং অফ করে দেন। এরপর এখানে পজ অপশানে ক্লিক করুন। তো বন্ধুরা, এইভাবে ফেসবুক এবং মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।